সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। এই মাসে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেছিল? মেরাজে গেছিল, ঠিক না? কোথায় গেলেন? মেরাজে গেলেন। আপনারা কি মেরাজে যেতে চান?
ঠিক।
ওই দিন তুই যেরম তোর লগে ব্যবহার এরম। কয় আল্লাহ কেমন? কয় যার কাছে যেমন, যার কাছে। মরা খেজুর গাছের নাম জানেন? উস্তুনায় হান্নানা আজ হিজরে রাসূল। যেই মরা খেজুর গাছের মধ্যে বৈশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, ওই খেজুর গাছটা জেতা ছিল না মরা ছিল? কয় আল্লাহ কেমন? যার কাছে যেমন, বুঝছে যাইও, বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ খাইবার ফেসাব করবা শেষ।
ঠিক।
ঠিক কি ঠিক না? বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ। ঠিক কি ঠিক না?
ঠিক।
আল্লাহ পবিত্র, ঠিক না? আপনি যে সুবহানাল্লাহ বলতে নিলেন, লাগে আল্লাহ ঠেয়াত পড়ছে, এত সুবহানাল্লাহ কন লাগবো? লাগে যে কি আল্লাহ ঠেয়াত পড়ছে, সুবহানাল্লাহ বলা লাগবে না? সুবহানাল্লাহ আমি বললেও আল্লাহর কোনো লাভ নাই, আল্লাহর কোনো ক্ষতিও নাই, লাভ হবে আমার। লাভ কার? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। যে আবেদ, যে ইবাদত করে, সে নামাজের মধ্যেও বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। বলে কি বলে না? যে ফাটাটায় নামাজ পড়ে না এটা কয়নি, এটা ফাটা বলি দেওয়ান লাগবে এটা। আমার কাছে আবার মিডিয়া ওয়াজ নাই, মনে করেন না যে আগামী বছরের দাওয়াতের লেগে মিডিয়া ওয়াজ করে যাব, এটি থোন মিয়া। দিনের শুরু কোন নামাজ? এই জোরে তো দান্ডলি সেচালাম একবারে। কোন নামাজ? যেই ব্যক্তি দিনের শুরু করে ফজরের নামাজের মাধ্যমে, আল্লাহ বলেন আমি জোহর পর্যন্ত তার পাহারাদারি করি।
এবার বুঝছে সুবহানাল্লাহ কইলে লাভ যে হয়, ঠিক কি ঠিক না? সুবহানাল্লাহ एक बार बोल लिया तो एक हज का सवाब भी मिल गया। সুবহানাল্লাহ একবার বললেন, এক হজের সওয়াব পেয়ে গেলেন। আমগরে কেমনে টিটকারি করে, কয় এটা উজানির জিকির, এটা সরমনের জিকির, এটা গাওহারডাঙ্গার জিকির, এটা সোটফার জিকির, এটা চরমোনাইর জিকির। কয় কি কয় না? কয় এটা হাফিজির জিকির। এরে ফাঁড়া ফিসাবকে কোনো জিকির আসেনি। জিকির কার? আগে বুঝতে যাবি ওয়াজের পরে কথা কবি। জিকির কার? জিকির কার? উযকুরুল্লাহ যিকরান কাসীরা। বেশি বেশি করে কারে ডাকতে কইছে? কয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ফাড়ার নামাজ নাই এক ওয়াক্ত। ঠিক কি ঠিক না? বুটটা যে দেশ বুঝা হুনে দিস, আনলে ফাঁসা ফাড়াই লাগবো ভাইকে। দুনিয়া কার? দুনিয়া কার? ইবাদত হবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। রুকু কার? সেজদা কার? ইবাদত কার? না পীর সাহেবের, না প্রধানমন্ত্রীর, না বর্তমান যে ডক্টর ইউনূস সাহেব, কার ইবাদত? একমাত্র কার? রুকু কার? সেজদা কার? তেলাওয়াত কার? জিকির কার? দুরূদ শরীফ কার? পর্দা করা কার? পর্দায় থাকা কার? সমস্ত নেক ইবাদত করব কার জন্যে? কারা কারা আল্লাহর জন্য করবেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। শোনেন, আমাদের দেশে খালি খোঁচা খুশি, ঠিক না? খালি খোঁচা খুশি। আমরা ভালো হয়ে গেলে তো আর খোঁচার লাগে না, আমরা ভালো হইতে পারেন না।
ঠিক।
বুঝুন আমার কথা? আপনি ভালো হইতে পারেন না তো এই তো আর খোঁচার লাগে না। দিল কি হালত কো বদল দে আয় খোদায়ে বেনজির। আল্লাহ আমার দিলের হালত পরিবর্তন করে দেন, যেন ডাক দিতে দেরি হয় আমি আপনাকে পাইতে দেরি না হয়, পাইতে দেরি না হয়। মা সাওয়ায়ে আল্লাহ দিলা তো দূরে কোন। আপনারা শামসুল হক ফরিদপুরীর ফসল, এটা মনে করতে হবে।
ঠিক।
সরকার খলিলুর রহমান সাহেব হুজুরের ফসল, আব্দুল মান্নান সাহেব রহমতুল্লাহ আলাইহির ফসল। হাফেজ সাহেবের নাম কি ছিল? আব্দুল হক সাহেব হুজুরের ফসল। আমি উজানিতে রওনা করছি, ওনারে দুধ দিছে সকালে খাইতো, উনি দুধ নিয়ে বসে রয়েছে। আমি আসরের নামাজ আইসা পড়তে পারছি না জানি, একটু আগে আসছি। কয় উজানি হুজুরের খবর দে,
আল্লাহ
কয় আপনি রওনা করছেন, আমি উজানির গ্যারান ফাইতে আসছিলাম।
আল্লাহু আকবার।
দুধ আর খায় না, আমার লয়ে বইয়ে একসাথে দুধ খাইছে। মোহাব্বতে কাজব সে है, मोहब्बत का जो विषय है बयां करना नामुमकिन है। जहां बारिश बरसती है वहां बिजली कड़कती है। मोहब्बत मानो अल्फाज मिलाई नहीं जाती, ये वो हकीकत है जो समझाई नहीं जाती। এটা বুঝাইতে গেলে তো এক দলের খোঁচাখুচি শুরু হইব, কয় তার এরকম করে কায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে সালাত পড়ছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে খবর দিয়া কয়, এ জিবরাইল, আমার দোস্তে সালাত পড়ছে, তুইও সালাত পড়তে হবে। আপনারা আমারে ভালোবাসে কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তি কার? আপনাদের ব্রেনের মধ্যে ইসা মাছের গু ঢুকছে। ইসা মাছ দেখবেন মঙ্গলবারে আর শনিবারে খালি ফাঁসা ঠেললে উর্ফের দিকে ওঠে, ফিচ্ছা ঠেলে, বুঝলেন আমার ওয়াজ? ফিচ্ছা ঠেলে আপনাকে মাথার চিংড়ি মাছের গু ঢুকছে। এই দেশ কোন নেতা খেতায় চালায় না, এ দেশ 360 আউলিয়া চালায়, 360 আউলিয়া চালায়, অন্য কেউ চালায় না, চালাইতে পারে।